নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কলমি শাক। তার জন্য এখানে এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকগুলো প্রথমে বেছে নিতে হবে, ডাল থেকে পাতাটা আলাদা করে নেব। এইভাবে পাতাগুলো ছিঁড়ে আলাদা করে নিতে হবে, অন্য একটা পাত্রে আলাদা করে নেব এবং ভালো করে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিতে হবে। কলমি শাক কিন্তু গরমকালে খাওয়া ভীষণই ভালো, এটা পেট ঠান্ডা রাখে। দেখুন, সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব লাল করে। তারপরে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক কিন্তু একদম নরম হয়ে অনেকটা কমে যাবে। তো যারা প্রথম রান্না করছেন, যারা নতুন রাঁধুনি, তারা কিন্তু নুনটা পরেই ব্যবহার করবেন, কারণ অনেক সময় বোঝা যায় না নুনের পরিমাণ শাকে বেশি হয়ে যায়। এভাবে ভালো করে নেড়ে চেড়ে কলমি শাকটাকে ভেজে নেব। দেখুন, কলমি শাকটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে, কালার চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা কিন্তু কমেও গেছে। এখানে পাঁচফোড়ন আর রসুনের গন্ধ এই শাকে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু 2 মিনিট মতন শাকটা নেড়ে চেড়ে নেব। গরমকালে ভাতের সঙ্গে, সাদা ভাতের সঙ্গে এই শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা ঝটপট রান্নাও হয়ে যায়। দেখুন, ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 3-4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা জল। আরও শাকটা নরম করে সেদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু একটু জল অ্যাড করতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা জল। এবার এই জলটাও কিন্তু ভালো করে একদম শুকিয়ে নিতে হবে, তাহলে শাকটা একদম নরম আর সফট হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। নিরামিষ কলমি শাকের রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আলু বেগুন বড়ি দিয়ে কলমি শাক রান্না, সেটাও আপনারা দেখে নিতে পারেন। কিছুটা জল কিন্তু এখনও রয়েছে, এই জলটাও একদম পুরোপুরিভাবে শুকিয়ে নেব। দেখুন, জল পুরো শুকিয়ে গিয়েছে। শাকটাকে খুন্তির সাহায্যে শাক আর লঙ্কাটাকে একটু ঘেটে দেব, কাঁচা লঙ্কার ফ্লেভারটা তাহলে থাকবে। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটাকেও ভালো করে একটু মিশিয়ে নিয়ে 2 মিনিট মতন নেড়ে নেব, যতক্ষণ না চিনিটা একটু ভালোভাবে গলে যাচ্ছে, তাহলেই কিন্তু শাক একদম রেডি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।